হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো, আমরা মোটরসাইকেল কিনতে যাব। তো আমরা মোটরসাইকেল কিনতে যাওয়ার আগে যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি একটি ভ্যান গাড়ির উপরে অনেকগুলা বাঁশ আর কাঠ নিয়ে কিন্তু লোকটি যাইতেছে। তো আমরা কত টাকা দিয়ে মোটরসাইকেল কিনবো আর কী গাড়ি নিব, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি যে যে রাস্তাতে আমরা যাইতেছি সেই রাস্তা দিয়ে অনেক গাড়ি কিন্তু চলাচল করতেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। একটা পর একটা কিন্তু গাড়ি যাইতেই আছে। তো আমরা এগুলা দেখতে দেখতে রাস্তার সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পারতেছেন আপনারা যে চর এলাকায় যে এক জাতীয় কাশবনের কাশ গাছের মতো যে হয়ে থাকে, সেগুলা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু রাস্তার সাইড দিয়ে অনেক আপনারা দেখতে পারতেছেন। মানে যতটুকু পর্যন্ত চোখ যায় দুই পাশ দিয়ে কিন্তু এরকমভাবেই রয়েছে। তো এই পাশে আমরা দেখতে পারতেছি একটি ব্যানার, ব্যানারে দেখতে পারতেছি স্টার বিক্স, তা তো আপনারা দেখতে পারলেন। তো এগুলো বলতে বলতে সামনে আমরা অনেক সুন্দর একটি কদম ফুল গাছ দেখতে পারতেছি। আপনারা তো দেখতে পারতেছেন কত সুন্দর করে নিচ নিচ থেকে কিন্তু ডালগুলা কিন্তু কেটে দিয়েছে তারা, শুধু উপরে কিন্তু অল্প কয়টা কিন্তু ডাল রেখেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই, সামনে আমরা একটি ছোটো ব্রিজও দেখতে পারতেছি, একদম ছোটো ব্রিজ। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।